কোরআন, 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 কোরআন। জীবন করে সুমহান কোরআন, কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে পড়াবো আমি তাখতি নম্বর 18 এবং তাখতি নম্বর 19। তাখতি নম্বর 18 কি আছে? তাসদিদের পরে তাসদিদ। আমরা এই তাসদিদ সম্পর্কে আগেবার পড়েছিলাম যে তাসদিদ যে অক্ষরে থাকবে সেই অক্ষরটার আগে যে অক্ষরে থাকবে সেই অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। তাসদিদ সবসময় আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে একবার পড়তে হবে, তারপর নিজেই সে একবার উচ্চারণ হবে। এখানেও ঠিক তাই। আপনি দেখেন একটা উদাহরণ, ইল্লিয়ুনা ইয়াযাক্কা ইয়াযাক্কারু মুজাম্মিলু মুদ্দাসসিরু ইল্লিয়িনা। মানে প্রত্যেকটি উদাহরণ সঙ্গে দেখেন দুটো পরপর দুটো করে তাসদিদ আছে। দেখেন যেমন মনে করেন মুদ্দাসসির, দেখেন এই দালটা উচ্চারণ করতে হচ্ছে আগে আমার মিমের সঙ্গে একবার উচ্চারণ করতে হচ্ছে, আবার নিজে একবার উচ্চারণ হচ্ছে। আবার সাটা উচ্চারণ করতে গেলে সায়ের আগে যে দাল আছে দালের সঙ্গে মুদ্দাস, দালের সঙ্গে সা মিলছে একবার, আবার সাজেসি মুদ্দাসসিরু, বুঝা যাচ্ছে? তা তাসদিদের পরে তাসদিদ পড়া নিয়ম হচ্ছে একই, মানে যার উপরে তাসদিদ থাকবে সে অক্ষরটা দুবার উচ্চারণ হবে। তো বুঝে আসলো? ইল্লিয়ুনা ইয়াযাক্কা ইয়াযাক্কারু মুজাম্মিলু মুদ্দাসসিরু ইল্লিয়িনা। বানান করে দিই, ইল্লিয়ুনা, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ, ইল্লিয়ু, নুন জাবার না, ইল্লিয়ুনা। ইয়াযাক্কা, ইয়া জা জাবার ইয়াজ, জা কাফ জাবার জাক, ইয়াযাক, কাফ খাড়া জাবার কা, ইয়াযাক্কা।
ইয়াযাক্কারু, ইয়া জাল জাবার ইয়াজ, জাল কাফ জাবার জাক, ইয়াযাক, কাফ জাবার কা, রা পেশ রু, ইয়াযাক্কারু। মুজাম্মিলু, মিম জা পেশ মুজ, জা মিম জাবার জাম, মুজাম, মিম জের মি, লাম পেশ লু, মুজাম্মিলু। মুদ্দাসসিরু, মিম দাল পেশ মুদ, দাল সা জবর দাস, মুদ্দাস, সা জের সি, রা পেশ রু, মুদ্দাসসিরু। ইল্লিয়িনা, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ইয়া জের ই, নুন জবর না, ইল্লিয়িনা। তো আলহামদুলিল্লাহ, মানে তাসদিদের পরে তাসদিদ কীভাবে পড়তে হয় আমরা বুঝতে পারলাম। এরপরে যে চ্যাপ্টার পড়াবো তাখতি নম্বর 19। আলহামদুলিল্লাহ, এরপরে যে চ্যাপ্টারটা লিখলাম এটা মাদ, তাখতি নম্বর 19, মাদ এর বর্ণনা। আমরা পূর্বে অনেক আগে বলেছিলাম প্রথমের দিকে যে হরফে মাদ তিনটে, আলিফ ইয়া ওয়াও। সেখানে এটাও বলেছিলাম যে আর একটা মাদ আসবে, কোরআনে মোট 7 জায়গায় টান হয়, সেটা কি কি বলেছিলাম? আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা, খাড়া যাবার, খাড়াজের উল্টা পেশ হয়ে গেল 6টা, আর এই একটা মাদ। মাদের হরফে মাদ প্রথমে তিনটে। এই উদাহরণগুলোর মধ্যেই একটা মাদ লুকিয়ে আছে। কিরকম দেখেন, মাদ্দের সংজ্ঞা লুকিয়ে আছে উদাহরণের মধ্যেই। প্রথম হচ্ছে মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম আর মাদ্দে আরজি ওয়াকফি। মোট এখানে চারটে মাদ্দের উদাহরণ দেওয়া আছে এখানে। তাহলে কি হলো? প্রথমে হচ্ছে মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুত্তাসিল কি? মাদ্দে মুত্তাসিল তাকেই বলে হরফে মাদ্দার পরে হামজা যদি সেই একটা শব্দের মধ্যেই আসে তাহলে সেটা মাদ্দে মুত্তাসিল। যেমন জিম আলিফ যাবার যা, এটা কি আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা পরে অক্ষরটা হামজা এসছে, তাহলে একটাই শব্দ, এই যা শব্দটা একটাই, এই সিআত শব্দটা একটাই, সু শব্দটা একটাই। কি বুঝলেন? এই প্রথম লাইনে যে তিনটে শব্দ আছে, তিনটে শব্দ একটাই শব্দ, দুটো শব্দ না। তাহলে কি হলো? হরফে মাদ্দার পরে, অর্থাৎ এই যা আটা আলিফ মাদ্দা, আর হরফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দে আসে, একই শব্দে আসে, তাহলে সেটা কি মাদ্দে মুত্তাসিল। তা মাদ্দে মুত্তাসিল কাকে বলে? হরফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তাহলে কি হবে? সেটা মাদ্দে মুত্তাসিল। যেমন যা সিআত, এখানেও ইয়া মাদ্দার পরে কি এসছে? হামজা এসছে। সু ওয়াও মাদ্দার পরে কি এসছে? হামজা এসছে। তারপর দেখেন মাধ্যে মুনফাসিল, মুত্তাসিল মানে হচ্ছে এক, মুত্তাসিল মানে মিলিত হওয়া, এক হওয়া, আর মুনফাসিল মানে হচ্ছে আলাদা হওয়া। আরবি শব্দ তো মুনফাসিল মানে হচ্ছে আলাদা হওয়া। তা ফি আমরিনা, দেখেন ফাটা আলাদা শব্দ, আমরিনা আলাদা শব্দ, কলু ইন্না, কলু আলাদা শব্দ, ইন্না আলাদা শব্দ, তো দুজনে কিন্তু আলাদা আলাদা। সেই জন্য এখানে বলছে মধ্যে মুনফাসিল। মাধ্যে মুনফাসিল কাকে বলে? হরুফে মাদ্দার পরে, মানে যখন ফায়াজের ফি, এটা মধ্যে হরফে মাদ্দা, ইয়া মাদ্দা এটা, তাই ইয়া মাদ্দার পরে কি এসে? হামজা পরের অক্ষরে এসে, আলাদা অন্য শব্দের মধ্যে এসে, তাহলে এটাও কিন্তু মাধ্যে মুনফাসিল। কেন কলু ইন্না, লামটা কি মাদ্দা? ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দার পরে কি এসে? হামজা এসে, কিন্তু অন্য শব্দে, তাহলে এটা হচ্ছে মাদ্দে মুনফাসিল। পড়ার নিয়ম কিন্তু একই। আল আনা, এটা হচ্ছে মাদ্দে লাজিম। মাদ্দে লাজিম কাকে বলে? যে হরুফে মাদ্দার পরে যদি তাসদিদ, হরুফে মাদ্দার পরের অক্ষরটা যদি তাসদিদ কিংবা সাকিন হয়, হরুফে মাদ্দার পরে পরের অক্ষরটা যদি তাসদিদ কিংবা সাকিন হয়, তাহলে কি হবে? মাদ্দে লাজিম। যেমন দেখেন দুটো উদাহরণ লিখেছি, একটা তার সাকিনের, একটা তাসদিদের। আল আনা, তাহলে আলটা আপনাকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কেন? হরফে মাদ্দার পরে খাড়া যাওয়ার চার আলিফের পরে খাড়া যাবার আগে একটা মাদ্দা, হরফে মাদ্দার পরে পরে অক্ষর যে লাম এসছে, লামটা সাকিন আছে। দেখেন হাজুকা, হাটা হচ্ছে কি মাদ্দা? আলিফ মাদ্দা। আলিফ মাদ্দার পরে জিমের ওপরে কি এসছে? তাসদিদ এসছে, তাহলে এটা কি যে মাদ্দে লাজিম। মাদ্দে আরজি ওয়াকফি তাকেই বলে যে হরুফে মাদ্দাতে হরুফে মাদ্দার পরে থামতে হলে পারে, হ্যাঁ, সেখানেও চার আলিফ পরিমাণ টানতে দাঁড়াতে হবে। যেমন মনে করেন সূরা ফাতিহায় পড়তে পারবেন, সূরা ফাতিহাতে যেমন আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে এক আলিফ পরিমাণ টানতে দাঁড়াতে পারে আপনি। তারপরে আরেকটা আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই যে বেশি টানতে দাঁড়াচ্ছি, এটা হচ্ছে মাদ্দে আরজি ওয়াকফি। কি বুঝলেন? যে কোনো আয়াতের শেষে যে দাঁড়াতে হরফে মাদ্দের পরে দাঁড়াতে হয় যদি আপনাকে, সেখানে কি করতে হবে? আপনাকে যদি দাঁড়াতে চান চার আলিফ পরিমাণ টেনে দাঁড়াতে পারেন, একেই বলে মাদ্দে আরজি ওয়াকফি। যেমন তুকাযযিবান, আলিফের মাদ্দার পরে কিন্তু নুন এসছে, কিন্তু এখানে হামজা টামজা কিছু নাই, এখানে দাঁড়াবো আমি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই যে তুকাযযিবান আমরা দাঁড়াচ্ছি, দাঁড়ানোর সময় যে চার আলিফ পরিমাণ টেনে দাঁড়াচ্ছে, এটা হচ্ছে মাদ্দে আরজি ওয়াকফি। দেখেন নাস্তাঈন, এক্ষুনি সূরা ফাতিহা বললাম না, দেখেন আইনটা হচ্ছে কি ইয়া মাদ্দা, ইয়া মাদ্দার পরে আমি দাঁড়াবো, আমি নুনে দাঁড়াবো আমি, এটা আয়াত শেষ, সে দাঁড়াবো আমি, সেই জন্য আয়াতের শেষে দাঁড়াতে হবে। দাঁড়াতে হলে পরে মাদ্দে আরজি ওয়াকফি করে দাঁড়াতে পারেন আপনি, কোনো অসুবিধা নাই। তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আপনি মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম আর মাদ্দে আরজি ওয়াকফি, চারটে মাদ কাকে বলে বুঝে আসলো। এবার রিডিং করে দিই একবার, আরও দু একটা উদাহরণ লিখিনি, সেটা বইয়ে আসবে, দেখবেন। জা সিআত সুউ ফি আমরিনা ক্বালু ইন্না আনজালনা আল-আনা হাজ্জুকা ওয়াস-সাফফাতি তুকাযযিবান নাস্তাঈন তা'লামুন। বানান করে এবার দেখেন, প্রথম লাইনটা হচ্ছে মাদ্দে মুত্তাসিলের উদাহরণ, দ্বিতীয় লাইনটা হচ্ছে মাদ্দে মুনফাসিল, এটা মাদ্দে লাজিম, এটা মাদ্দে আরজি ওয়াকফি। চারটে মাদ, দুটো তিনটে করে উদাহরণ দিয়ে আছে। দেখেন জা জিম আলিফ মাদ জাবার জা, হামজা জাবার আ, জা আ, সি আত, সিন ইয়া মাদ জের সি, হামজা তা জাবার আত, সি আত, সু উ, সিন ওয়াও মাদ পেশ সু, হামজা পেশ উ, সু উ, ফি আমরিনা।
ফা ইয়া মাজ্জের ফি, হামজা মিম জাবার আম, ফি আম, রা জের রি, নুন আলিফ জাবার না, ফি আমরিনা। ক্বালু ইন্না, কফ আলিফ জাবার কা, লাম ওয়াও মাদ পেশ লু, ক্বালু, হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, ক্বালু ইন্না, ইন্না আনজালনা, হামজা নুন জের ইন, নুন আলিফ মাদ জাবার না, ইন্না, হামজা নুন জাবার আন, জালাম জাবার জাল, আনজাল, নুন আলিফ জাবার না, ইন্না আনজালনা। তাহলে আল আনা, হামজা খাড়া মাদলাম জাবার আল, হামজা খাড়া জাবার আ, নুন জাবার না, আল আনা। হাজুকা, হা আলিফ মাদ জিম জাবার হাজ, জিম ওয়াও পেশ জু, কাফ জাবার কা, হাজুকা। তুকাযযিবান, তা পেশ তু, কাফ জাল জাবার কাজ, তুকাজ, জাল জের জি, তুকাযযি, বা আলিফ জাবার বা, নুন জের নি, তুকাযযিবানি আছে, তুকাযযিবান। নাস্তাঈনু, নুন সিন জবর নাস, তা জবর তা, আইন ইয়া জের ই, নাস্তাই, নুন পেশ নু, নাস্তাঈনু। দাঁড়াবার সময় নাস্তাঈন, আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারলাম। তা আবার বলি, প্রথম লাইনটা হচ্ছে কি মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুত্তাসিল কাকে বলে? হরফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দ আসে তাহলে সেটা কি হবে? মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুনফাসিল কাকে বলে? হরফে মাদ্দার পরে আল হামজা, হরফে মাদ্দার পরে হামজা যদি অন্য শব্দে আসে তাহলে সেটা কি হবে? মাদ্দে মুনফাসিল। আর হরফে মাদ্দার পরে পরের অক্ষর যদি তাসদিদ কিংবা সাকিন হয় তাহলে সেটা কী হবে? মাদ্দে লাজিম। আর মাদ্দা আরজি ওয়াকফি, হরফে মাদ্দের পরে যদি দাঁড়াতে যায় তাহলে কি আমাকে 4 আলিফ পরিমাণ টেনে দাঁড়াতে হয় আমাকে। এখন মাদ্দে আরজি ওয়াকফি। তা প্রত্যেকটি মাদকে আপনার 4 আলিফ পরিমাণ টেনে দাঁড়াতে হয় আপনাকে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের সবক এতটাই থাকবে।